আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে গতকালকের ভিডিও। আর গতকালকে প্রচুর বৃষ্টি হয়েছিল সকাল থেকে প্রায় দুপুর পর্যন্ত। তো বৃষ্টি নামতেই ছিল, তো আমি ভাবলাম যে একটু ভিডিও করি। আর এত জোরে মানে বৃষ্টি হচ্ছিল প্রচণ্ড, আর মানে চারিদিকে মানে পানিও অনেকটা হয়ে গেছিলো। আমাদের বাসার সামনে যে রাস্তাটা, ওটাতেও বেশ পানি মানে অনেকটাই উপরে উঠেছিল এবং মেন রোডেও সেখানেও মানে রিক্সা বা গাড়ি চলাচলের জন্য বেশ সমস্যা হচ্ছিল। আমি ওটাও একটু ভিডিও করেছি, যেহেতু সকালে মানে যাওয়া হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন যে এত পরিমাণ পানি রাস্তায় হয়ে গিয়েছে। এটা আমাদের বাসা থেকে মানে বাহিরে বেরোবো তখন, এটা হচ্ছে মেন রোড দশ নম্বরে, মিরপুর দশ নম্বরে এটা। তো প্রচুর পানি ছিল, আর এই যে মানে সবার যাতায়াতের অনেক কষ্ট হচ্ছিল, তো সেটা একটু ভিডিও করলাম। আর সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।